আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আগারগাঁওয়ে দোকান বসানোকে কেন্দ্র করে সংঘর্ষ, নিহত এক। জানাবো জামাতের প্রার্থী বাছাই শেষ, ভোটের প্রস্তুতি জোরে সোরে। জানাবো সংস্কারবাদী পার্টিকে নিবন্ধন না দিতে ইসিতে চিঠি। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের নির্বিঘ্নে এলডিসি উত্তরণে ডব্লিউটিওর পূর্ণ সমর্থন কামনা প্রধান উপদেষ্টার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগারগাঁওয়ে দোকান বসানোকে কেন্দ্র করে সংঘর্ষ, নিহত এক। রাজধানীর আগারগাঁওয়ের তালতলার জনতা হাউজিং গেটের সামনে ফুটপাতে চায়ের দোকান বসানোকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে। এতে মোহাম্মদ বাবলু নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় পাঁচজনকে আটক করেছে পুলিশ। মৃত বাবলু আগারগাঁওয়ের তালতলা এলাকায় মোহাম্মদ সেলিম মিয়ার ছেলে। বাবলু ওই এলাকায় চা বিক্রি করতেন বলে জানা গেছে। তিনি এক মেয়ে এক ছেলের জনক। নিহত স্বজন আব্দুর রউফ জানান, বাবলু আগারগাঁওয়ের তালতলা জনতা হাউজিং গেটের সামনে একটি ডং দোকানে চা বিক্রি করতেন। গত রাত আটটার দিকে প্রতিপক্ষের লোকজন তার চায়ের দোকান উচ্ছেদ করে ওই জায়গা দখল করতে যায়। এ সময় প্রতিপক্ষের রবিউল নামের একজন লোহার পাইপ দিয়ে মাথায় আঘাত করলে বাবলু অচেতন হয়ে পড়েন। দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন শেরে বাংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমাউল হক। তিনি বলেন, গণ অধিকার পরিষদের দুটি গ্রুপের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। ফুটপাতের ওপর দোকান দখল করে একটি পক্ষ অফিস বানিয়েছে, আরেকটি পক্ষ এই অফিস থাকুক সেটি চায় না। গণ অধিকারের আরেকটি পক্ষ অফিসটি ভাড়া দিয়ে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মারামারিতে এক ব্যক্তি আহত হন, পরে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেলে মারা যান। এই ঘটনায় এখনও পর্যন্ত পাঁচজনকে আটক করা হয়েছে। জামায়াতের প্রার্থী বাছাই শেষ, ভোটের প্রস্তুতি জোরে সোরে। জামায়াতে ইসলামী দুশো আটানব্বইটি আসনে প্রার্থী ঠিক করেছে। দলের তৃণমূলের ভোটে এসব প্রার্থী ঠিক করা হয়েছে বলে জামায়াত জানিয়েছে। এর মধ্যে দুটি আসনে দলটির ঐতিহ্য ভেঙে প্রার্থী নিয়ে প্রকাশ্য অসন্তোষের ঘটনা ঘটেছে। জামায়াতের জ্যেষ্ঠ নেতারা জানিয়েছেন, জোট গঠন হলে বা কোনো দলের সঙ্গে সমঝোতা হলে শরিক দলের সমর্থনে প্রার্থী সরিয়ে নেওয়া হচ্ছে। তাই কিছু আসনে প্রার্থী পরিবর্তন হতে পারে। আওয়ামী লীগের পতনের পর বিএনপির মিত্র এ দলটি এখন তার নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার চেষ্টা করছে। সংস্কারের বেলায়ও তারা কয়েকটি বিষয়ে বিএনপির বিপরীতে অবস্থান নিয়েছে। সর্বশেষ সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে ছয়টি দলকে নিয়ে যুগপৎ আন্দোলনও করছে জামায়াত। পিআর দাবি আদায় না হলে নির্বাচনে অংশ নেবে কিনা ভেবে দেখার হুঁশিয়ারি দিলেও দলটি সব আসনে প্রাথমিক প্রার্থী বাছাই করে গত জানুয়ারি থেকে ভোটের প্রচার শুরু করেছে।
সারা দেশে তাদের নেতাকর্মীরা মানুষের ঘরে ঘরে যাচ্ছেন। জামাতের এক জ্যেষ্ঠ নেতা বলেন, পিআরের দাবিতে শেষ পর্যন্ত আন্দোলন চলবে। দাবি আদায় করা না গেলে বিদ্যমান পদ্ধতিতে নির্বাচনে কিভাবে ভালো ফল করা যাবে সে প্রস্তুতি নিচ্ছে তারা। যদিও তাদের প্রার্থীরা পিআরের পক্ষে বলছে এবং ভোট চাইছেন। জামাত গত বছরের নভেম্বর ডিসেম্বর প্রথম এবং গত জুলাইয়ে দ্বিতীয় পর্যায়ে জরিপ পরিচালনা করেছেন বলে জানিয়েছেন এই জ্যেষ্ঠ নেতা। তার দাবি অনুযায়ী জামাত রংপুর বিভাগের তেত্রিশ আসনের সব, খুলনার পঁয়ত্রিশ আসনের সব, রাজশাহী বিভাগের উনচল্লিশটি আসনের দশ থেকে বারোটি, বরিশালের একুশ আসনের তিনটি, চট্টগ্রামের আটান্ন আসনের বারোটি, সিলেটের উনিশ আসনের তিনটি, ময়মনসিংহের চব্বিশটি আসনের দুটি এবং ঢাকার একাত্তর আসনের কয়েকটি সহ শতাধিক আসনে বিএনপির বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে। তবে জোট বা সমঝোতা হলে এসব আসনের কয়েকটি ছেড়ে দেওয়া হবে নির্বাচনী মিত্রদের। ঠাকুরগাঁও এক আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন সাইদি। কক্সবাজার এক আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে লড়বেন স্থানীয় নেতা আবদুল্লাহ আল ফারুক। জামাত সূত্র জানিয়েছে, এই আসনে জামায়াত আগে জয়ী হলেও সালাউদ্দিনের মতো হেভিওয়েট নেতাকে আটকানো কঠিন। জামাত সূত্র জানিয়েছেন, স্থানীয় পর্যায় থেকে আপত্তি আসায় নরসিংদী পাঁচ আসনের প্রার্থী বদল হতে পারে। সংসদীয় আসন পুনর্বিন্যাসের পর জেলায় একটি আসন বৃদ্ধি পাওয়া নবগঠিত গাজীপুর ছয় আসনের প্রার্থী এখনও ঠিক করেনি জামায়াত। আগের সীমানা ধরে বাগেরহাট জেলায় চারটি আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। সীমানা পুনর্নির্ধারণে জেলায় একটি আসন কমে যাওয়ায় সেখানে প্রার্থী পুনর্নির্ধারণ করতে হবে। গত জানুয়ারিতে সম্ভাব্য প্রার্থী বাছাই শুরু করে জামায়াত। পরের মাসে জেলায় নেতাদের ভোটে কুষ্টিয়া জেলার চারটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়। কুষ্টিয়া তিন আসনে দলের মজলিসে শুরা সদস্য ফরহাদ হুসাইনের নাম আসে, কিন্তু মে মাসে সম্ভাব্য প্রার্থী হিসেবে ওয়াজের বক্তা আমির হামজার নাম ঘোষণা করা হয়। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলে আজান দেওয়া নিয়ে অসত্য বক্তব্য দিয়ে সমালোচিত হন তিনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে দেওয়া তার বক্তব্যকে ভিত্তিহীন বলেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে আমির হামজা ভারতের চিত্রনায়িকা রাশমিকা মান্দানার রূপ লাবণ্য নিয়ে ওয়াজে বক্তব্য দিয়ে বিতর্কিত হন। তার ওয়াজের পুরনো ভিডিওতে দেখা যাচ্ছে, আমির হামজা পাঁচই আগস্টের আগে নিজেকে আওয়ামী লীগ পরিবারের সদস্য দাবি করেছেন। শেখ হাসিনাকে ষোলো কোটি জনগণের জননী আখ্যা দিয়ে তার স্বপ্ন পূরণের আহ্বান জানাচ্ছেন। জামাতের প্রার্থী হন দলটির রুকনরা দলীয় পদ কিংবা মনোনয়ন চাওয়ার সুযোগ নেই। জেলা ও উপজেলা নেতারা গোপন ভোটে আসন ওয়ারি প্রার্থী ঠিক করেন, তারপর তা কেন্দ্রে পাঠানো হয়। কেন্দ্র তা অনুমোদন করলে প্রার্থী ঠিক হয়। তবে দলের পার্লামেন্টারি বোর্ড তৃণমূলের বাছাই প্রার্থী করা পরিবর্তন করতে পারে। জামাত সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, অন্য দল এসে বা অন্য দল থেকে বা জামায়াতে যোগ দিয়ে মনোনয়ন পাওয়ার সুযোগ নেই, মনোনয়ন চাওয়ার সুযোগ নেই। যোগ্য হলে দলের নেতাকর্মীরাই বেছে নেবে। দলীয় সূত্র জানিয়েছে, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ না থাকায় বহু দশক ধরে অনুসরণ করা জামায়াতের এ নিয়ম পরিবর্তন হতে পারে। ভোটে বিএনপিকে টক্কর দিতে দলের বাইরে থেকেও প্রার্থী আনার চিন্তা করেছে তাদের। একজন জ্যেষ্ঠ নেতা বলেন, এলাকার গ্রহণযোগ্য জাতীয়ভাবে পরিচিত কোনো মুখ প্রার্থী হতে চাইলে বিবেচনা করা হবে। আগ্রহ যোগ্যতা থাকলে অমুসলিম ব্যক্তিদেরও বিবেচনা করা হবে। উনিশশো ছিয়ানব্বই সালের পর এককভাবে নির্বাচন করেনি জামায়াত। দুই হাজার এক সালে একত্রিশ, দুই সালের আটত্রিশ এবং দুই হাজার আঠারো সালে বাইশ আসনে বিএনপির সঙ্গে জোট করে প্রার্থী দেয় তারা। দলের নিবন্ধন ফিরে পাওয়া জামাত এবার চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ কয়েকটি দলের সঙ্গে নির্বাচনী সমঝোতার আলাপ চালাচ্ছে। ডক্টর আবদুল্লাহ তাহের বলেন, সমঝোতা হলে জামাতের প্রার্থীরা নির্বাচন থেকে সরে যাবেন, এ নিয়ে অনিশ্চয়তার কিছু নেই। দলের স্বার্থে যে কাউকে আসন ছাড়তে হতে পারে তা প্রার্থীরা জানেন, মেনেও নেবেন। নির্বাচনী সমঝোতা হলে জামাতের জয়ের সম্ভাবনা বেশি, এমন আসন ছাড়তেও কার্পণ্য করা হবে না। জামাত সূত্র উদাহরণ দিয়ে জানিয়েছেন, রংপুর চার আসনে তাদের জয়ের সম্ভাবনা রয়েছে, কিন্তু সমঝোতা হলে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনকে এ আসন ছেড়ে দেওয়া হবে। এনসিপির আরেক নেতা হাসনাত আবদুল্লাহ সহ আরও কয়েকজনকে একই রকম ছাড় দিতে রাজি জামায়াত। বরিশাল বিভাগের অধিকাংশ আসন চরমোনাই পীরের দলকে ছেড়ে দেওয়া হবে। উত্তরবঙ্গে যেসব আসনে জামায়াতের জয়ের সম্ভাবনা রয়েছে সেখানেও ছাড় দেবে তারা। প্রার্থিতা নিয়ে অতীতে জামায়াতের কোন দলের নজির না থাকলেও এবার অন্তত দুটি আসনে প্রার্থীর বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। পাবনা পাঁচ আসনে সম্ভাব্য প্রার্থী মাওলানা ইকবাল হোসেনকে বাদ দেওয়ার দাবিতে বিক্ষোভ করে স্থানীয় জামায়াতের একাংশ। তারা জামায়াতের তিনবারের এমপি আব্দুস সোবহানের ঘনিষ্ঠ এবং কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য আব্দুর রহিমকে প্রার্থী করার দাবি জানান। স্থানীয় নেতাদের একাংশের অভিযোগ, পাঁচই আগস্টের পর নানা অপকর্মে জড়িয়েছেন ইকবাল হোসেন, তিনি জামায়াতের প্রার্থী হওয়ার যোগ্য নন। সংস্কারবাদী পার্টিকে নিবন্ধন না দিতে ইসিতে চিঠি। বাংলাদেশ সংস্কারবাদী পার্টিকে নিবন্ধন না দিতে নির্বাচনী কমিশনের সিনিয়র সচিবের কাছে চিঠি দিয়েছে জুলাই গবেষণা কেন্দ্র। জেআরসির অভিযোগ অনুযায়ী দলটির চেয়ারম্যান সোহেল রানা লন্ডনে অবস্থান করায় সশরীরে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন না। মহাসচিব তৌহিদুল ইসলাম জুলাই গণঅভ্যুত্থানে একাধিক হত্যা মামলার আসামি এবং জাল টাকা ছাপানোর অভিযোগে র্যাবের হাতে ধরা পড়েছিলেন। ভাইস চেয়ারম্যান নুজহাত সারোয়ার তমাও হত্যা মামলার আসামি এবং তার বিদেশ ভ্রমণে আদালত নিষেধাজ্ঞা দিয়েছে। অপর ভাইস চেয়ারম্যান মেহেদী হাসানকেও মামলাবাজ চক্রের সদস্য ও একাধিক মামলার পরোয়ানাভুক্ত আসামি বলেও অভিযোগ উল্লেখ করা হয়েছে। সংগঠনটি আরও জানিয়েছে, বিআরপি দলের প্রতিষ্ঠা তারিখ দিয়ে তথ্য গোপন করেছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, দলের মহাসচিব তৌহিদুল ইসলাম, স্ত্রী নুজহাত সারোয়ার সারোয়ার তমা এবং তার বাবা নুরুল হক একসঙ্গে দলের শীর্ষ পদে রয়েছেন। তৌহিদুল ইসলামের বিরুদ্ধে যাত্রাবাড়ি, ধানমন্ডি ও পল্লবী সহ বিভিন্ন থানায় একাধিক হত্যা ও বিশেষ ক্ষমতা আইনের মামলা রয়েছে। র্যাবের হাতে দুই হাজার একুশ সালে জাল টাকা তৈরির মেশিন সহ গ্রেপ্তার হয়ে তিনি কারাগারে ছিলেন এবং পরে জামিনে মুক্ত হয়ে পলাতক হন। অন্যদিকে ভাইস চেয়ারম্যান নুজহাত সারোয়ার তমা দুই হাজার উনিশ সালে তৌহিদুলের দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে করার পর মহিলা লীগ ছেড়ে সংস্কারবাদী পার্টিতে যোগ দেন। ভাটারা থানার হত্যা মামলার আদালত তার বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা দিয়েছে। মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামাল সহ মোট উনচল্লিশ জন আসামিও আছেন। জেআরসি বলছে, দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে হত্যা, গণহত্যা ও দুর্নীতির মতো গুরুতর অভিযোগ থাকায় দলটি নিবন্ধন কার্যক্রম স্থগিত রাখা উচিত। অভিযোগ প্রসঙ্গে জেআরসির মুখপাত্র অপু মেহেদী বলেন, বাংলাদেশ সংস্কারবাদী পার্টি একটি বিতর্কিত দল। জুলাই গণঅভ্যুত্থান বিরোধীরা একজোট হয়ে দলটি গঠন করেছে। আমরা ইসিতে একশো চৌত্রিশ পৃষ্ঠার দালিলিক প্রমাণাদি দিয়েছি। আশা করি নির্বাচন কমিশন আমাদের আবেদন গ্রহণ করে নিবন্ধন প্রক্রিয়া স্থগিত রাখবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।